আপনাদের একটা সেতু হয়নি, পদ্মা সেতু হয়নি, তখন ছিল ফেরি ছিল। ফেরিতে উঠছি, বিশাল তুফান, অক্টোবর মাস। এখন হিন্দু ভাইয়েরা কয়, হুজুর আমরা ভগবানরে ডাকলে কিচ্ছু হবে না, আপনি আল্লাহরে বলান। ওরাও বুঝে ভগবান আসলে কোনো কামের না, ওরাও বুঝে দেব দেবীর কাছে চাওয়ার কোনো জায়গা, বিপদে পড়লে কারা ডাকে? আমি বললাম মারা বাবারা, আমি তো আল্লাহরে ডাকবো, তোমরা কারে ডাকবা? কয় আমরাও আল্লাহরে ডাকবো। বললাম তোমরা আগে ডাকো। কয় আল্লাহু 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 আল্লাহু। আমরা বললাম, আমি বললাম না এইভাবে না, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। পরিপূর্ণ সেন্টেন্স করবেন, শুধু আল্লাহু আল্লাহু কি doesn't make any sense. আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। যেমন আযান, আযানটা হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শব্দ। আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজ ভালো না ঘুম ভালো? নামাজ ভালো। রাতে ঘুম আসে না, কি করবেন? কি করবেন? নামাজে দাঁড়াবেন। নামাজের ভিতরে সব রোগের ঔষধ দান করেছেন কে? একটা সূরা দশ বার পড়েন, সওয়াব বেশি না কম? আরে আমাদের লোকেরা তো একটা সূরা দুইবার পড়লে কয় থুকু থুকু। মসজিদের ভিতরে রুকুতে গিয়ে করতেছে থুকু। কইলাম কি হইছে? কয় তিনবারের বেশি করে হালাইছে। আরে ভাই আপনি জেনে নেবেন আগে, শুধু তিনবার তো আলাল আকাল পড়বেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ বারের নিচে, এগারো বারের নিচে কোনো তাসবিহ পড়তেন না। আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি উমর ইবনে আব্দুল আজিজের পিছনে নামাজ পড়েছেন, যাকে ইসলামের পঞ্চম খলিফা বলা হতো। মিশকাতে এসেছে হাদিসটি। নামাজের পরে তিনি বললেন, সালাতের পরে বললেন, এই উমর ইবনে আব্দুল আজিজ, তোমার পিছনে নামাজ পড়ে রাসূলের পিছনে নামাজের স্বাদ পেলাম। রাসূল রুকুতে এগারো বার তাসবিহ পর্যন্ত অপেক্ষা করতেন, সুবহান রাব্বিয়াল আযীম বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। যখন বিজয়ের সূরা নাজিল হলো, সূরা নসর, এই সূরা শেষে আল্লাহ বলছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। যখন আল্লাহ তাসবিহ করবা সাথে সাথে মাফ চাও, কি চাও? এই সূরা নাজিল হওয়ার পরে রাসূল রুকুতে গিয়ে পড়তেন সুবহান রাব্বিয়াল আযীম বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আর আপনারা কি পড়েন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি দেখবেন কান খাড়া করে অধিকাংশ লোকের তাসবিহ হয় না। সালাম ফিরালেন, মুখ চলে কোথায়, হাত চলে কোন দিকে? বললাম ভাই কি করেন? গুনতেছি হুজুর। তো তসবিহ কই? এত দ্রুত আপনি গুনতে পারবেন বলেন তো দেখি? কেমনে গুনবেন? এই জন্য তো বরকত পান না। আবু হুরায়রা মসজিদের কোন বসে আছেন, চিনেন তো? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু খুব গরিব ছিলেন, কিন্তু যখন তিনি কোরআন কায়েম করলেন, আল্লাহু আকবার, আল্লাহ এত বৈভব তাকে দান করলেন। তিনি বললেন তিনি বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো আবু হুরায়রা, তোমাকে জান্নাতে বড় গাছ লাগায় দেবো, তুমি কি করতেছো? কয় জান্নাতে ছোট ছোট গাছ লাগাচ্ছি। কয় এদিকে আসো, বড় গাছ লাগায় দেবো। তা আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ কত বড় গাছ? কয় একটা গাছের নিচে দিয়ে একটা ঘোড়া সাতশো বছর দ্রুত দৌড়াবে, ছায়া শেষ হবে না। এরকম একটা গাছ চান তো আপনারা? কথা কন না কেন? সারা দুনিয়া দিলে এরকম একটা গাছ হবে? এরকম দশটা দুনিয়া লাগবে। বলছে আবু হুরায়রা এখানে শেষ না, ওই গাছের ভিতরে সত্তর রকমের ফল হবে, এক এক ফলের ভিতরে সত্তর রকমের মজা হবে। দুনিয়াতে হলো সাত মজা, জান্নাতে হলো সত্তর রকমের মজা। দুনিয়াতে সাত মজা, কয় মজা? জিহ্বাতে দিলেই টক না মিষ্টি বোঝা যায় কি যায় না, লবণ আছে কি নাই বোঝা যায় কি যায় না, গরম না ঠান্ডা বোঝা যায় কি যায় না, ভালো না বাসি বোঝা যায় কি যায় না, সাতটা টেস্ট অনুভব করা যায়, সাত রং দেখা যায়। সেই চোখ দিয়ে যখন জান্নাতে যাবেন দশ গুণ বাড়িয়ে দিবেন। কয় গুণ? দশ গুণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু হুরায়রা শুনো, সেই তাসবিহ কি শুনো? বলেন একসাথে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। স্পষ্ট করে বলবেন সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। খবরদার এটা যেন না হয়। রুকুতে যখন যাবেন সুবহান রাব্বিয়াল আযীম বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, অথবা ইমামের সাথে ধরবেন। আমাদের আলহামদুলিল্লাহ অধিকাংশ মসজিদের ইমামরা সুন্দর পড়ে, ঠিক না ঠিক? ধীরে ধীরে সালাত পড়ে, সালামটা পর্যন্ত জানে না। আসসালামু আলাইকুম, সালাম সেরকম সেরকম মানে হলো তোর উপর উঠে নারী ভুড়ি পড়ুক। কিসের চালাকুম? আসসালাম ওয়া রাহমাতুল্লাহি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম কার নাম? কার নাম? সালাম সালাম। এরপরে কি? শহীদ জিয়ার স্মরণে বলল, আল্লাহ তোরা হেদায়েত করুক। যা কে রে? বসো বসো বাবা বসো, দেবে দিবে দিবে দিবে, বসো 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 বসো, দিবে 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 দিবে, বসো বসো। একে আপনার কিছু দিয়ে যায়। বোবা ছেলে দেখেন কত মনোযোগের সাথে বসে আছে, আল্লাহ তার সব রোগ ভালো করে দেয়। আল্লাহ আমার এখানে যত ভাই বোনেরা এসেছেন আল্লাহ সবাইকে আপনি মাসুম বানিয়ে দেন। আমরা ইবাদত করবো কার? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন কখনো কখনো মাগরিবের সুন্নতে রাসূল বারো বার পড়তেন। কয়বার? কয়বার?
বারো বার। আর কুল ইয়া আইয়ুহাল কাফিরুন যখন বারো বার পড়তেন তখন কুল হুয়াল্লাহু আহাদ পড়তেন একুশ বার। পারবেন তো? পারবেন তো? অন্তত জীবনে একবার তো পড়েন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইখলাস যখন পড়তেন দশ বার পড়তেন। কয়বার? দশ বার পড়তেন। এমনি ফজরে তিনবার আর মাগরিবে তিনবার পড়তেন। কিন্তু যখনই বিপদে পড়তেন, মন খারাপ লাগতো, তিনটা সূরা পড়ে নিজেকে ফু দিতেন আর বলতেন কাফাতা কাফাতা কাফাতা, যথেষ্ট যথেষ্ট যথেষ্ট। আমাদের দেশে যত বড় প্রেসিডেন্টই হোক দুনিয়া, তার তিন দিকে চারদিকে গার্ড থাকে, ঠিক না বা ঠিক? সামনে পিছনে ডাইনে বামে। আর খুব দামি প্রেসিডেন্ট হলে যেমন আমেরিকার প্রেসিডেন্ট, তারপরে কানাডার প্রেসিডেন্ট, উপরে একটা হেলিকপ্টার টহল দিতে থাকে, এর দূর হলো পাহারাদার। কিন্তু যারা কুল হুয়াল্লাহ নাস ফালাক পড়ে, তার উপরে নিচে পায়ের তলে সারা শরীরে ফেরেশতা দিয়ে আল্লাহ বেষ্টন করে দেয়। কোন জালেম তার দিকে অগ্নিচক্ষু দিতে পারে না। এই জন্য রাসূল দিনে শুরু করতেন কুল হুয়াল্লাহু কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। আবার দিনের শেষ নামাজ যেটা পড়তেন বিতরের নামাজ, প্রথম রাকাতে পড়তেন সাব্বিহ ইসমা রাব্বিকাল, দ্বিতীয় রাকাতে পড়তেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এই যে এই যে কেরাত যত লম্বা করবেন জান্নাতে তত মর্যাদা আপনার বেড়ে যাবে। যত লম্বা টানবেন তত লম্বা মর্যাদা আল্লাহ দান করে দিবেন। আল্লাহ বলবেন ওয়াতলু ওয়ারাত্তিল, তুমি তেলাওয়াত করো আর উপরের দিকে উঠতে থাকো। আপনি যদি বলেন এই কাফির লা আবুদু মা তা'বুদুন, আছে না এরকম পাগল? কি পড়ে শয়তানগুলো, বুঝাও যায় না। একটু ভালো করে শিখবেন, নামাজটা সুন্দর করবো। রাজি আছি তো? রাজি আছি তো? আর তাগুত দেখলে চোদ্দ গোষ্ঠী পিটিয়ে উৎখাত করে দিবেন, হয় দাওয়াত দিবেন, যদি ইসলামে আসে আলহামদুলিল্লাহ। আসলিম তাসলিম। রাসূল জেনারেল খামাকা মক্কাতে করেছিলেন, কিন্তু পনেরো জনের ব্যাপারে বলেছেন এদেরকে যেখানে পাও, এমনকি কাবার গেলাফের ভিতরে পাইলেও খুন করে ফেলো। কাবের গেলাফের ভিতরে ঢুকলে তো ওটা হেরেম, ওখানে কিছু করা যায় না, কিন্তু সেখানে ঢুকলেও খুন করো। কারা ছিল এরা? এরা ছিল হামজার খুনি হানজালা, এরা ছিল ওয়াহশী, এরা ছিল ওই যে হিন্দা ছিল, এই জাতীয় যারা সাহাবায়ে কেরামকে প্রকাশ্য দিবালোকে খুন করেছে, এদের কোনো ক্ষমা।
আমাদের বহু ভাইকে জমিন থেকে বিদায় করেছে, এরকম লোক আছে না নাই? গ্রামে ওই শয়তানদেরকে লিস্ট দিত, অমুক ঘরে আছে, ওই যে যাও এনে যাও, এরকম সামসাগুলো আছে না নাই? এগুলোকে ধরেন হুজুরদের মধ্যে এরকম সামসা আছে। ওই সময় ওই সময়ও তিনি খুব স্বাচ্ছন্দ্যে ছিলেন, এখনো স্বাচ্ছন্দ্যে আছেন। এই স্বাচ্ছন্দ্যে আমরা থাকতে দেব না। ওই সময় যারা নিরাপদে ছিল, তোমরা ছিল তাগুতের দোসর, ইসলামের জঘন্য দুশমন। আমরা কথা বলতে পারিনি, আর তোরা তাদের ঘাড়ে চড়েই তোরা মাহফিল করেছিস। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এটা পড়ার সাথে সাথে কোন সূরা পড়বে? কুল হুয়াল্লাহু, কুল হুয়াল্লাহু আহাদ। একদম ঠান্ডা ভাবে পড়বেন। কুল হুয়াল্লাহু, আল্লাহ কি একক, আল্লাহুস সামাদ। সামাদের একটা অর্থ যার পেট নাই, যার কি নাই? পেট নাই। আল্লাহ দিলা জওফালাউ, পেট থাকলেই তো এটার ভিতরে খনির টাকা ঢুকে, বীজের টাকা ঢুকে, প্রজেক্টের টাকা ঢুকে, ঠিক না বেটি? পেট আর ভরে না। হায় রে টাকা আর টাকা। শুধুমাত্র নেতা সাহেবের বিছনা তলে উল্টিয়েছে বিশ কোটি টাকা। এক মাস হয়নি প্রেসিডেন্ট সাহেবের পোলার আলমারিতে পাওয়া গেল বাইশ কোটি টাকা। জনগণ গরিব, খা বেশি খায় যারা, মরে বেশি তারা। আমার জনগণ তো সুখে আছে, আলহামদুলিল্লাহ বলে। আমাদের আল্লাহ আছে, আমরা সুখে আছি, ঠিক না ঠিক? খাইলেও খুশি, না খাইলেও খুশি। এজন্য যখনই কোনো বিপদে পড়বো, কুল হুয়াল্লাহু আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। যত সুন্দর করে পড়বেন তত খুশি হন কে? এটাকে আপনি ভালোবাসেন, আপনাকে ভালোবাসবেন কে? সূরা ইখলাসের ভালোবাসা আপনাকে কোথায় নিয়ে যাবে? জান্নাতে। সূরা ইখলাসের ব্যাপারে আরেকটা চূড়ান্ত হাদিস বলে শেষ করবো ইনশাআল্লাহ। এক সাহাবীকে এক মসজিদের ইমাম নিয়োগ করা হলো কোবা মসজিদে। ওই সাহাবী শুধু কুল হুয়াল্লাহ সূরা পড়ে। আপনারা বলেন তো, আপনারা যদি কোনো হুজুরকে রাখেন, যদি শুধু কুল হুয়াল্লাহ পড়ে রাখবেন? কথা বল না কেন, রাখবেন? আপনি বলবেন আমিও তোর চেয়ে বেশি সূরা পারি, তুই শুধু কুল হুয়াল্লাহ লয়ে আসলি কেন? সাহাবায়ে কেরাম বললেন, এই শুধু কুল হুয়াল্লাহ কেন? কয় এমনি পড়বো, থাকলে থাকো, না থাকলে যাও। কারণ রাসূল ইমাম নিয়োগ করেছেন, তাড়ানোর ক্ষমতা কারো? আমাদের দেশের বহু মুসল্লি, বহু ইমাম মূর্খ মুতাওয়াল্লি ইমামকে বের করে দেয়, এরকম আছে না নাই? অথচ ইমাম সাহেবকে বের করে দেয়, ওই মুতাওয়াল্লি কুল হুয়াল্লাহ ঠিক মতো পড়তে পারে না। উনি মাঝে মধ্যে অন্য সূরা পড়তেন, কিন্তু সব সময় পড়তেন কুল হুয়াল্লাহু। রাসূলের কাছে বিচার দিলেন জুমার দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই পক্ষের কথা না শুনে রায় দিতেন না। আমাদের দেশে এক পক্ষের রায় শোনার কারণে তোদের উপর আল্লাহর গজব নাযিল হয়েছে। এক পক্ষের রায় আল্লামা সাঈদীর বিরুদ্ধে আনা হলো, তিনি নাকি জিনা করেছেন, এক মেয়ের সতীত্ব হরণ করেছেন। ওই মেয়েকে কোর্টে আনা হলো। উকিল ছিল তাজুল ইসলাম। তাজুল ইসলাম জিজ্ঞেস করলো, মা তোমার জন্ম কবে? মেয়ে বলল, আমার জন্ম হলো আটাত্তর সালে। আর সাইদি সাহেব তার শ্লীলতাহানি করেছে সত্তর সালে। কথা বুঝেন নি? কত বড় মিথ্যা গাঁজাখড়ি। এইভাবে যারা মিথ্যা কথা বলেছ তোমাদের জীবন শেষ, দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। খবরদার, মিথ্যার সাথে কোনো আপোষ নাই, মিথ্যা কথা বলা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই পক্ষের শুনতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বিচার দেওয়া হলো, সাহাবীকে ডাকলেন, এই তোমার ব্যাপারে কি বলে, শুধু নাকি কুল হুয়াল্লাহ পড়ো? হ্যাঁ রাসূল, আমি শুধু কুল হুয়াল্লাহ পড়ি, মাঝে মধ্যে অন্য সূরাও পড়ি। বলছে কেন পড়ো? বলছে আল্লাহ ভালোবাসার এর চেয়ে শ্রেষ্ঠ কোন সূরা আমার জানা। রাসূল কথা বলতে পারলেন না। আল্লাহ জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন, যাও আমার নবীকে বলো ওই সাহাবীকে আমি আল্লাহ নিজে ভালোবাসি। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দৈনিক কয়বার পড়বেন? কয়বার? মিনিমাম তিরিশ বার পড়বেন। তিরিশ বার। কয়বার? তিরিশ বার পড়লে জান্নাতে তিনটা বাড়ি তৈরি হয়ে যাবে। আল্লাহ তো কবুল করুন। ইবাদত করবো কার? করবেন তো? করবেন তো? বিবিকে মারা কি? যৌতুক খাওয়া কি? বিবির সাথে তুই তঙ্গারি করা কি? এই তুই কই ডাইলি লবণ দাসতে কি করছো? কাপড় দিতে পারে নাই, কোন কচু ছিটছ? এরকম বেয়াদব আছে না নাই? কেমনে এরকম কথা বলেন আপনি? আপনার কাপড় আপনি ধোন। রাসূলের এগারো জন বিবি, কিন্তু রাসূলের কাপড় কে ধুইতেন? কথা বলেন। সাল্লাল্লাহু এগারো বিবি বলতেন আমাদের সাথে রাসূলের সম্পর্ক ছিল এত গভীর, প্রতিদিন তিনবার আমাদেরকে তিনি দেখতে আসতেন। আর আমাদের কোন বোন যখন কাঁদতো তার চোখের পানি মাটিতে পড়ার আগে রাসূলের হাতে পড়তো। মা সাফিয়া বলছেন, উম্মে সালমা আমাকে গালি দিয়েছেন ইহুদির মেয়ে বলে, আমি কাঁদছিলাম, কাঁদতেই দেখি যে সামনে একটা হাত, দেখি যে রাহমাতাল লিল আলামিন। বলছে, সাফিয়া তুমি কাঁদছো কেন? চোখের পানি মুছে দিলেন। রহমতের আঙ্গুল পড়ার সাথে সাথে সাফিয়া উঠে দাঁড়ালেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, উম্মে সালমা আমাকে ইহুদির মেয়ে বলেছে। বলছে, তুমি ইহুদির মেয়ে না, তুমি মুসা আলাইহিস সালামের বংশধর। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। আমাদের এক মূর্খ বেটা বলছে, কোন নবী নাকি ইহুদি ছিল, কোন নবী নাকি খ্রিস্টান ছিল। এ বেটা বেকুব, তুই কোরআনের বিরুদ্ধে কথা বলছ কেমনে? মা কানা ইব্রাহিম ইয়াহুদিয়া ওয়ালা নাসরানিয়া ওয়ালাকিন হানিফা মুসলিমা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। আমরা ইব্রাহিম আলাইহিস সালামের জাতি, সব নবীদের সৃষ্টি ইব্রাহিম আলাইহিস সালামের পরিবার থেকে। কোন নবী খ্রিস্টান ছিল না, একজন নবী ইহুদি ছিল না, সব নবী ছিলেন হানিফা মুসলিমা।
কার কথা? কার কথা? আল্লাহর কথা। বেকুবের মতো কথা বলবা না, মূর্খের মতো। কোরআন হাদিস দেখে তারপরে কথা বলবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফিয়ার চোখের পানি মুছে দিলেন। আর আমরা অনেক ভাই বিড়ি আমাদের এখানে আছে না নাই? বিড়ি বিড়ি আচ্ছা, বিড়ি খেয়ে যখন আপনার বিবির সাথে শোন, তখন বিবির তো খুব ভালো লাগে না? কথা বল না কেন? তো এটা খান কেন আপনি? এই যে বিড়ি খান, আপনার লিভার পচে যাচ্ছে, আপনার কিডনি পচে যাচ্ছে, কেন খান আপনি? আপনি হারাম জিনিস খেয়ে তাকে কষ্ট দিবেন না। রাসূল বলছেন, ও মুসলমান না যার হাতের অনিষ্ট এবং যার জিহ্বার অনিষ্ট থেকে অন্য মুসলমান নিরাপদে নয়। জাহান্নামের একটা জিনিস মানুষ দুনিয়াতে খায়, দরিয়া, কি না? লা ইউসমিন ওয়া লা ইউগনি মিন জু'। দরি নামক একটা খাদ্য জাহান্নামীদেরকে দেওয়া হবে। আল্লাহ বলছেন এটাতে শরীরও বাড়বে না, ক্ষুধাও নিবারণ হবে না। সেই দুইটা জিনিস বিড়ির মধ্যে আছে না নাই? ক্ষুধা নিবারণ হয় না, শরীরও বাড়ে না। কেন আপনারা এটা খান? আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আরো জোরে বলি আমিন। এখন যদি ডাক দেয়া হয় জামাত ইসলামীর নেতৃত্বে কোরআন কায়েমের আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে, রাজি আছেন না নাই? আছেন না নাই? হাত তুলে দেখা মুসলমান। আল্লাহ সবাইকে কবুল করুন। মোনাজাত দেবো? আর কোন কি অবস্থা?
মাহফিল কমিটির পরিচালক দোয়া করছে।
আমার প্রিয় ভাইরা, আমরা দোয়াতে শামিল হব। আসরের নামাজ অত্যাসন্ন। মাহফিল কমিটির আহ্বায়কের আত্মহত্যাকারীর জানাজা করা যাবে কি? কোন প্রসিদ্ধ আলেম যেন তার জানাজা না করে। যে আলেম পরিচিত সাহাবায়ে কেরামের আমলে এরকম আত্মহত্যা করেছে, রাসূল বলছেন তোমরা যে কোনো একজনকে দিয়ে জানাজা করায় তাকে জানা মাটি দিয়ে দাও, তাকে মাটি দিয়ে দাও। রাসূল জানাজা পড়েন নাই। এই জন্য মুফাসসিরিনে কেরাম এখান থেকে ফতোয়া নিয়েছেন যে কোনো প্রসিদ্ধ আলেম যেন তার জানাজা না পড়ে। মাহফিল কমিটির পরিচালকের বাবা কিছুদিন আগে ইন্তেকাল করেছে।